হ্যালো বন্ধুরা, দুপুরের ব্লগে চলে আসলাম। দেখো এখানে পালং শাক দিয়ে, আলু বেগুন দিয়ে, কুমড়ো দিয়ে, চিংড়ি দিয়ে চচ্চড়ি হয়েছে। আর হয়েছে দেখো দাদা ভাইকে দিলাম খেতে। এখানে খয়রা মাছ, ছোট ছোট খয়রা মাছ দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করেছি। ফোড়নে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়েছি, দিয়ে একটু নুন হলুদ দিয়েছি, কোনো মশলা দিইনি। চেরা কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে করেছি খয়রা মাছের ঝাল। আর এখানে এটা ফলই মাছ করেছি, এই দেখো ফলই মাছের ঝাল করেছি, সবার ঝাল। টমেটো গ্রেট করে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একটু রসুন বাটা দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে আর পেঁয়াজ দিয়েছি ফোড়নে, টমেটো গ্রেট করে দিয়ে এটা ঝাল করেছি একদম মাখা মাখা করে। হ্যালো বন্ধুরা, কে কে খেতে ভালোবাসো কমেন্ট করো।
খেয়ে আবার দেখাও।
হ্যাঁ, রোজ এটা করবে। হ্যাঁ, তাহলে আমি
আর ভাল লাগে না, তুমি বন্ধ করে আর খারাপ করছো।
না, ও খাচ্ছে, বললে সব দিন খেতে খেয়ে খেয়ে বন্ধুদের দেখাও বলছে দাদা ভাই।
ও কথা বলো।
দেখো কমেন্ট করো তো কে কে মাছের ঝাল খেতে ভালোবাসো।
হুম।
হ্যালো বন্ধুরা,
দেখো এই দেখো দুষ্টুটা দেখো।
হ্যালো।